এই যে এটা
আচ্ছা দেখি, ওটা একটু বেশি হয়েছে দেখতে।
কেকগুলো মানে ছোট সাইজের কেকটা পেলাম না, বুঝছো তো? এখন এইটাই নিয়ে যাই, কারণ করার কিচ্ছু নাই, তো এটাই নিয়ে যাচ্ছে। এই যে এটা
বেস্ট উইশেস।
ফ্রেশ আজকের তো এগুলো।
হ্যাঁ, মিষ্টি তো। 1.5 কেজি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। কেন যাচ্ছি গাজীপুরে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। অনলাইনে আমাদের সাথে পরিচয় চৈতি নামের একটা মেয়ে, আমরা সবাই ব্লগার, তো ছোটোখাটো ব্লগার আমরা, আবার মনে করুন অনেক বড় ব্লগার। চৈতি আমেরিকাতে থাকে, কয়েকদিনের জন্য বাংলাদেশে আসছে, তো আমরা সবাই ওর সাথে দেখা করতে যাচ্ছি গাজীপুরে। সকাল সকালে চলে আসছে ওর বাসায়, এখন আমরা সবাই নাস্তা করব।
ঠান্ডা পানিও তো খাই না। দেখে আসো তোমার ড্রেসটা দেখে কেমন, তোমার পছন্দ হয়েছে? হুম, ঠিক আছে, বলো সুন্দর। ওয়াও, নাইস হয়েছে, নাইস হয়েছে, সুন্দর।
চৈতি দুইটা মেয়ে, এটা হচ্ছে ছোট মেয়ে, সে শুধু গানই করতে থাকে। আর আমরা এখন বাইরে বের হব, কিন্তু প্রচুর ঝুম বৃষ্টি করব, তাও এই বৃষ্টির মধ্যে আমরা নৌকা ভ্রমণে যাব।
এই যে মামা, বৃষ্টি পড়তেছে, আমাদেরকে একটু পাড়ে ঘুরায় নিয়ে আসেন, যতটুকু পারেন একটু কম রাখবেন।
না না,
দেখছেন, আর আসতাম না আপনাদের এলাকায়।
এই গাছটা দেখলেই সবাই চিনবে, এই গাছটাই নাকি মেইন কেশরিতা। কেশরিতা। এই যে রোড দেখাই দিলাম, এই রোড দিয়ে শেষ সীমানায় আসলে কেশরিতা। আমাদের গ্রামের মেয়ে চৈতি, চৈতি একটু তাকাও, চৈতি একটু তাকাও। আমাদের গ্রামের মেয়ে চৈতি আমেরিকা থেকে ডিরেক্ট গাজীপুরে চলে আসছে। এই যে দেখো, সবাই চিনে রাখো। আর এই যে দেখো এই গাছটা কত বছর আগের গাছ এটা চৈতি, মাই গড, প্রচুর বড়, অনেক বড়, কতশো বছর আগের পুরনো গাছ এটা, কে জানে জানে।
আমি 7।
4?
হুম।
কি রে, কি বলছিলি?
হরিণ।
আমার মাইয়া কোন দিকে চিৎকার মারে এখানে লাফ দিত।
হরিণ দেখি।
বড়টা, হ্যাঁ, কি যে অবস্থা করে।
এটা কি অ্যাকোয়া বিলাস কি?
এটা হচ্ছে অ্যাকুয়া বিলাস না?
ওকে।
অ্যাকুয়া বিলাস, বিলাস কেশরিতাতে।
শালুক।
এটা হচ্ছে অ্যাকুয়া বিলাস, একটা রেস্টুরেন্ট। এখানে অনেকেই আসে, ওই যে দুপুরে লাঞ্চ করতে পারবা যারা যারা করতে চাও সকালে ঘুরতে আসলে কিংবা বিকালেও।
কেশুরিতা। আমার এটার 20% হয়ে গেছে। দেখ পাওয়ার ব্যাংকটা আনি নাই।
ওই যে কত দূরে, আমরা 1 ঘন্টার জন্য নৌকা নিলাম, নৌকাতে করে আমরা ভ্রমণ করব।
তুমি বসবা এখানে?
ওই যে দেখো, এটা বোট একটা, এই বোটে করে কে কে চড়বা? চড়তে চাও?
এটা থেকে ভালো নৌকা।
বোট তো তাড়াতাড়ি চলে যায়।
হ্যাঁ।
বাসায় নিয়ে যাব।
এই যে দেখো কি সুন্দর শাপলা। এইটা কি চলন বিল নাকি শাপলা বিল? এটা কি শাপলা বিল নাকি?
কত ভালো লাগে নৌকার মধ্যে।
হ্যাঁ, দাঁড়াইতে তো কি ভালো লাগতেছে। এই যে দেখো চলন বিলে একটা পরী নেমে এসেছে। এই যে আমাদের পরী।
পরে যদি পড়ে যায়, পড়ে
খবরদার পরী, তুমি পড়ে যেও না, তাহলে আমাদের সব শেষ। তোমার জামাই বলবে আমার পরীকে কোথায় নিয়ে গেছেন আপনারা।
এই নৌকা কিন্তু এক হয়ে গেছে, দুইজন এক সাইডে।
কিচ্ছু হবে না।
ওই আন্টি, আপনার ইয়ে লাগবে, চুড়ি লাগবে, চুড়ি খুলেন।
কি এই যে শাপলা তুললাম একটা, দেখো। ইয়েস, দেখো কত লম্বা শাপলাটা।
আন্টি নৌকা কিন্তু একদিকে চলে গেছে।
তাই এই যে মাঝখানে আসছে আমার ভারে, দেখছো? দেখছো কত বড় শাপলা? এই যে দেখো শাপলা তুলে নিলাম।
আন্টি এটা খাওয়া যায় না।
খাওয়া যায় না কেন?
না, এটা অন্য শাপলা, সাদাটা খেলাম।
তাই
হ্যাঁ, শাপলা হচ্ছিল না।
সব শাপলা আমরা যান।
এই যে শাপলা, এটা
এই যে এটা,
আপনি হাত দিয়ে যান, আপনার চুড়িটা সুন্দর আসতেছে, হাত দিয়ে যান পানিতে।
নেবেন? হ্যাঁ, দেখি একটু দাও তো যারা ফোনটা, ওনার একটু ভিডিও। আন্টি আন্টি দেখেন সামনে আপনার।
হ্যাঁ,
আন্টি মডেলেরটা নাও।
যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, প্রকৃতিতে সমারোহ পুরা। এগুলো কি কি এগুলা? কচুরিপানা। যত দূর চোখ যায় ভরা কচুরিপানা। আসো।
আমাদের নৌকা ভ্রমণ শেষ হয়ে গেল। এটা ছিল কেশরিতা, তোমরা এখানে ঘুরতে আসতে পারো।
দেখো গরম গরম ভাজতেছে।
মাসুদ নাও।
এত শখ করে, কিন্তু সিঙ্গারের ভিতরে একটা কাঁচামরিচও পেলাম না, একটু ঝাল দেয় না, এটা কোনো কথা বলো?
200 টাকা কেজি তো সেজন্য।
ও, সিঙ্গারা যদি একটু ঝাল না লাগে, কাঁচামরিচে কামড় না লাগে, তাহলে কি মজা লাগে বলো? শুধু শুধু ভালো হয়েছে।
সামনে থেকে আমরা বোম্বাই মরিচ নিয়ে নেব।
আচ্ছা, আমরা কেশুরিয়াতে ঘুরে এসে তারপরে এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আবার ঘুরতে যাব। অনেক কিছু রান্না করেছে এই যে আমার আপা, দেখি কি কি রান্না করছে। ভর্তা, বেগুন, পোস্তা ভাজি, এই যে এটা মনে হয় একটা ভাজি, এই যে এদিকে মাছ, ডিম ভুনা, পোলাও, ভাত, যে যেটা খাও সব খেতে পারবা। ওই যে ওদিকে রোস্ট, গরুর মাংস, অনেক কিছু রান্না করছে আপা।
আমাদের আজকের এই ভিডিওটা একটা মেমোরি হয়ে থাকবে। চৈতি আবার বাংলাদেশে কত বছর পরে আসবে তাও জানি না, আবার কবে দেখা হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।